বরিশাল চট্টগ্রামে হালকা বৃষ্টির আভাস, সারা দেশে থাকবে শুষ্ক আবহাওয়া। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় দেশের দক্ষিণ অঞ্চলে হালকা বৃষ্টি হলেও সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সতেরো অক্টোবর সকালে অধিদপ্তরের প্রকাশিত একশো বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। দেশের অন্যত্র দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।